অনন্য মামুন কিন্তু একটা বিপদের মধ্যে আছে, মানে বিপদের মধ্যে থাকলেও কিন্তু আবার মানে সে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে যাচ্ছে। দরদের এই উৎসব হচ্ছে, অলরেডি কিন্তু দরদের কিন্তু টিজার চলে আসছে। শাকিব খান প্রথম অবস্থায় তার সে কিন্তু পেজে কিন্তু টিজার দেয় নাই, এখন কিন্তু আজকে কিন্তু শাকিব খান তার পেজে কিন্তু টিজারের মানে ভিডিওটি কিন্তু আপলোড করছে। এখন কথা হচ্ছে যে অনন্য মামুন চিন্তা করতেছে যে আমার পরে শাকিব খানকে নিয়ে সিনেমা বানিয়ে সিনেমা হলে মুক্তি দিয়ে সুপার হিট করে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে, আর আমি এখনো বসে আছি। মানে দরদ মুভির যারা ইনভেস্ট করছে এটা তাদের কথা, তাদের চিন্তা। এখন কিন্তু অনন্য মামুন কিন্তু শাকিব খানের সাথে কিন্তু meeting, telephone, S M S করতেই আছে, করতেই আছে, করতেই আছে যে ভাই কি করব এখন। ঈদের পরেই কিন্তু দরদ চলে আসবে। অনন্য মামুনের আশা যে দরদ ঈদের পরেও যদি মুক্তি হয় তাহলে সেটা হবে জনগণের জন্য ঈদ, মানুষ সিনেমা হলে গিয়ে দরদ দেখতে যাবে। যদি ট্রেইলার্স আসে তাহলে আপনারা বুঝতে পারবেন যে দরদ মুভি আসলে ভালো একটা কোয়ালিটি সম্পন্ন মুভি, যেটা অনন্য মামুন কিন্তু বানিয়েছে। অনন্য মামুনকে ছোট দেখা যায়, তাই না? ছোট দেখা গেলেও কিন্তু অনন্য মামুনের কিন্তু ট্যালেন্ট আছে। আপনারা যারা নবাব এল এল বি মুভিটা দেখেন নাই, মুভিটা যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন যে অনন্য মামুনের আসলেই ট্যালেন্ট আছে। মানে দরদ মুভি দেখার পরে আপনারা বুঝবেন যে অনন্য মামুনের আসলেই ট্যালেন্ট আছে। মানে শাকিব খানকে এই যে এই যে মুভিটা মানে দরদ, মানে দরদ, এই যে দরদের ভিতরে যে তার যে কয়েকটা যে মানে সিকোয়েন্স আছে শাকিব খানের, যেটা দেখার জন্য মানুষ সিনেমা হলে যাবে। যদি এই দরদ যদি কোনো ঈদে মানে মুক্তি পেত তাহলে আরো সুপার টুপার হিট হইতো। মানে শাকিব দরদের ভিতর দেখবেন যে শাকিব খান ভাঙে গেছে, ভাঙা থেকে আবার গড়ছে, মানে এরকমের। মানে শাকিব খান কিন্তু সব ক্যাটাগরি দেখা যাচ্ছে যে সব ক্যাটাগরির অভিনয় কিন্তু করতে পারে। দেখা যাচ্ছে বোকা শোকা, আবার চালাক, আবার প্রেম, আবার মহব্বত, আবার প্রেমের জন্য কান্না, আবার কষ্ট, আঘাত। মানে এটাকে হিন্দিতে বলে কি দার্দ, মানে এটা একটা আঘাত, এটা একটা ব্যথা। মানে দরদ যে মুভিটা, এটা একটা ব্যথা, মানে এমন একটা ব্যথা যে ব্যথাটা আপনারা সিনেমা হলে গিয়েই দেখতে পাবেন যে অনন্য মামুন এই ব্যথাটা আসলে কোথায় লাগিয়েছে এবং এই ব্যথাটার মলম কোথায়, এটা কিন্তু আপনারা সিনেমা হলে গেলে বুঝতে পারবেন যে অনন্য মামুনের আসলে খেলটা কোথায়।
আর দরদের যদি গান অথবা ট্রেইলার এগুলি যদি আসেন, দেখবেন যে এগুলি ইউটিউবেই ভাইরাল হয়ে যাবে এবং ইউটিউবে প্রচুর পরিমাণ মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, যেটা দেখছেন না যে তুফানের বেলা হয়েছে ওইরকমের। তো বন্ধুরা আর একটা কথা, এখানে আমরা যাই যা বলি না কেন, তুফান বলি, দরদ বলি, কিন্তু প্রিয়তমার যে গানগুলি যেভাবে ভাইরাল হয়েছে, কিন্তু তুফানের গান কিন্তু ওরকম ভাইরাল হয়নি, এটা কিন্তু মানতে হবে। এটা এটা যদি রায়হান রাফি বলে না আমার মুভি সব থেকে হিট, না, এটা কিন্তু জনগণ বোঝে, জনগণ কিন্তু এটা উপলব্ধি করতে পারে যে তুফান যে মুভি এক ক্যাটাগরি আর প্রিয়তমা এক ক্যাটাগরি। প্রিয়তমার যে গান, গানগুলি কিন্তু সব থেকে ভালো ছিল। একটা মুভির যদি কোনো একজন পরিচালক মানে অনেক দিন মানে রেস্ট থেকে মানে আস্তে আস্তে করে যদি একটা মুভি তৈরি করে, তার গানগুলি হবে এক এক কোয়ালিটির এক এক ধারায়, এবং গানের কোয়ালিটির সাথে সিনেমার মানে গল্পের মিল রেখে তারপরে গান ওইরকম ভাবে যদি সাজিয়ে যদি বানাইতে পারে, তাহলে কিন্তু সব সিনেমাই কিন্তু হিট হয়, হিট হয়। আর তাড়াহুড়ো করে যারা বানায়, একদিনের ভিতরে যারা শুটিং করে ফেলায়, তাড়াহুড়ো করে শুটিং করে ফেলায়, ওই মুভিগুলি কিন্তু ওইরকমই সুপার টুপার হিট হয় না। তো যাই বলেন না কেন, প্রিয়তমার গান কিন্তু সুপার হিট গান। মানে এখন পর্যন্ত যে গানগুলি মানে এই আপনার তুফান বলুন বা এই দরদের যে মানে অন্য অন্য মুভির যে গানগুলি আসতেছে, কিন্তু প্রিয়তমার গান কিন্তু সুপার হিট গান, এটা কিন্তু বলতে হবে। এখানে কিন্তু কোনো অস্বীকার করার কোনো রাস্তা নেই। প্রিয়তমা ইজ প্রিয়তমা। মুভির ভিতরে বাজেট একটু কম এবং মুভির ভিতরে যাই থাকুক না কেন, কিন্তু গানগুলি কিন্তু সুপারহিট গান, এটা কিন্তু সবাই মানতে হবে। এখানে মানে আপনি মানবেন না তা বলে লাভ নাই, কিন্তু জনগণ কিন্তু এটা রায় দিয়ে দিচ্ছে। আপনি দেখবেন যে প্রিয়তমা মানে যে প্রথম যে মানে যে জায়গায় মানে ইউটিউবে যে আপলোড হয়েছে, সেখান থেকে আবার ডিলিট করে আবার আরেকটা, আরেকটা থেকে ডিলিট করে আরেকটা, আরেকটা থেকে ডিলিট, যেখানেই আপলোড করা হয়েছে সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউ, সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউ। আমার মনে হয় যে প্রিয়তমার যে গানে, এই যে প্রিয়তমা গানটিতে যে টাকা আয় করছে তা দিয়ে আপনারা দেখবেন যে একজন একটা সিনেমায় তৈরি করছে। আপনারা দেখছেন না যে বীর মুক্তিযোদ্ধা মানে দেলোয়ার জাহান জন্টু একজন বড় মাপের পরিচালক, অনেক আগের এই শাবানা জসিম থাকতে যাদেরকে নিয়ে মুভি বানাইতো, দেলোয়ার জাহান জন্টু, তার একটা মুভি কিছুদিন আগে যে মুক্তি পাইছে আপনারা দেখছেন সুজন মাঝি। আমার মনে হয় প্রিয়তমা একটা গানে যে টাকা আয় করছে সুজন মাঝিতে সে টাকা খরচ হয় নাই সুজন মাঝি মুভিটি করতে। এখন আপনারা বুঝুন যে প্রিয়তমার গান ইস প্রিয়তমার গান, আর এখানে দেখা গেছে যে রাজকুমার, তুফান তাদের গান তাদের কোয়ালিটিতে রয়েছে, কিন্তু প্রিয়তমার গান কিন্তু সুপারহিট, এটা কিন্তু মানতেই হবে। তো বন্ধুরা, দরদ দরদ কিন্তু আসবে। এখন কিন্তু অনন্য মামুনের ঘুম ভাঙছে। আমি কিন্তু এতদিন বলছি যে অনন্য মামুন কিন্তু ঘুমিয়ে আছে। অনন্য মামুন হয়েছে এমন একজন ব্যক্তি, মানে এমন কোয়ালিটির একজন ব্যক্তি, মানে মাঝখান থেকে আমি বলছিলাম যে যে কিছু লোক আছে আপনারা দেখছেন না যে ভাত খাবে কিন্তু ওই মাছ মাংস রেখে শুধু ভাতই খায় ঝোল দিয়ে, মানে ঝোল দিয়ে ভাত খাচ্ছে কিন্তু ওই মাছ মাংস রেখে দিচ্ছে। মানে অনন্য অনন্য মামুন হচ্ছে এরকমের, মানে কে কি করতেছে তাই দেখতেছে, তার মুভি সে রাখছে, কিন্তু এখন ঘুম ভাঙছে। এখন মানে সে এখন এখন সে কিন্তু মুভিটি কিন্তু মুক্তি দেওয়ার জন্য কিন্তু খুবই আগ্রহ, কারণ দেখা যাচ্ছে যে মুভি তো পুরনো হয়ে যাবে, মুভি তো পুরনো হয়ে যাবে, কন্টেন্ট তো পুরনো হয়ে যাবে। কারণ এখন দুই হাজার চব্বিশ সন, দুই হাজার চব্বিশ সনে দুই হাজার চব্বিশ সনের মুভি, পঁচিশে গেলে পঁচিশের ক্যাটাগরি। এই জন্য এখন এই দুই হাজার চব্বিশ সালেই কিন্তু দরদ মুভিটি মুক্তি পাবে। অবশ্যই আপনারা জানাবেন দরদ মুভিটি মুক্তি পেলে কিরকমের কি হবে, বা এখানে অনন্য মামুন কি ডিসিশনটা ঠিক নিতেছেন। আমার হিসেবে তো একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ডিসিশন। এই ঈদের পরে ঈদ এক শেষ, এখন এরপরে ভালো একটি ডেট দেখে দরদ মুভিটি আমার মনে হয় সিনেমা হলে মুক্তি দেওয়া দিলে সব থেকে ভালো হবে। আর অনন্য মামুন এটাই কিন্তু চিন্তা করতেছে যে এখন আমি কিভাবে এই দরদ মুভিটি মুক্তি দেব এবং নতুন করে আবার শাকিব খানকে নিয়ে কোন মুভি তৈরি করব, এই চিন্তায় আছে। এখন শাকিব খান বাচ্চা হ্যাকা, এখন সে কয়টা মুভি করবে, তারও তো একটা জীবন আছে তাই না? আগে অনেকগুলি করছে, ইয়াং ছিল, এখন তো শরীরেও কুলাইতে হবে, এটাও কিন্তু মানুষের বুঝতে হবে। তো বন্ধুরা, অনন্য মামুনের দরদ মুভিটি শুভকামনা থাকবে এবং ভালোভাবে যেন দরদ মুভিটি চলে এবং অনন্য মামুন যেন ভালো কিছু চমক দেখাতে পারে, এটাই সবার আশা এবং প্রত্যাশা। এবং আমি মনে করি অনন্য মামুন একজন ট্যালেন্টেড পরিচালক এবং খুব দ্রুত সুন্দর করে একটা আয়োজনের মাধ্যমে সুন্দর একটা মানে ডেট দেখে যেন এই মুভিটি মুক্তি দেয় এবং যেন মুভিটি সুপার টুপার হিট হয়। অবশ্যই সুপার টুপার হিট হবে দরদ মুভিটি। তো অবশ্যই সবাই দরদ মুভির সাথে থাকবেন এবং দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি না টেনে দেখবেন। আল্লাহ হাফেজ।